নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। শুক্রবার সন্ধ্যের আপডেটে আমরা দেখে নেব আগামী তিন থেকে চার দিনের আবহাওয়ার খবর এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। প্রত্যেকটা জেলায় আমরা দেখব পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি সমস্ত জেলাতে আমরা দেখব যে প্রত্যেকটা জেলাতে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আগামী চার দিনের ভেতরে বা আগামী দুই দিনের ভেতরে, আগামী আট দিনের ভেতরেও দেখা যাবে। তো আপনারা একটু কমেন্ট করে বলবেন যে আপনারা কয় দিনের বৃষ্টির পরিমাণ জানতে চান, তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বঙ্গোপসাগরে আবার একটি নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, সেটাও আমরা দেখব যে কবে তৈরি হবে। তো একটি নতুন নিম্ন একটি যে এই মুহূর্তে যে নতুন নিম্নচাপটি রয়েছে অবস্থান করছে, এটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মালদা এবং মুর্শিদাবাদের কিছু অংশে এটি কিন্তু অবস্থান করছে। জুম করে যদি দেখাই, এই যে এখানে কিন্তু অবস্থান করছে এই নিম্নচাপটি, এবং এর ফলে বেশিরভাগ বৃষ্টিপাত কিন্তু পশ্চিমের জেলা এবং উপকূলবর্তী অঞ্চলগুলিতেই বেশিরভাগ বৃষ্টিপাত হয়েছে। এই মুহূর্তে যদি আপনাদের একটু ওয়েদার রাডারের মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে বেশিরভাগ বৃষ্টিপাত হচ্ছে কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে এবং পশ্চিমের জেলাগুলিতে। পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাত হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, তার সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলি থেকে সবথেকে বেশি বৃষ্টিপাত হচ্ছে। বাকি যে জেলাগুলি আছে সেগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, যেমন পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হচ্ছে। একটাই কারণ, এই কারণ নিম্নচাপটি কিন্তু বেশিরভাগ বৃষ্টিটাই কিন্তু উপকূলবর্তী এবং পশ্চিমের জেলাগুলির মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকছে। বেশিরভাগ বৃষ্টিপাত কিন্তু এই জেলাগুলির হচ্ছে এবং আগামী দিনে বৃষ্টিপাত আরও আসতে চলেছে, আরও ভারী বৃষ্টিপাত আসতে চলেছে। সমস্ত কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। আপনারা অবশ্যই ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো আজ রাতে থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ দশটা থেকে যদি আমরা দেখি, দশটা থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে দেবে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং যদি আমরা দেখি পশ্চিম বর্ধমানও থাকছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বীরভূমে মাঝারি ধরনের বৃষ্টিপাত, মালদা, মুর্শিদাবাদে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। নদিয়াতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে রাতে। উত্তর চব্বিশ পরগনাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
উত্তরের জেলাগুলিতেও যদি আমরা দেখি, আলিপুরদুয়ার, কোচবিহার দশটা থেকে এগারোটার মধ্যে হালকা বৃষ্টিপাত হবে। কালিম্পং, শিলিগুড়ি, দার্জিলিং এই জেলাগুলোতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে, চলবে চলবে। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও হালকা মাঝারি বৃষ্টিপাত, বিশেষ করে উপকূলবর্তী যেসব অঞ্চলগুলি আছে সেখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মধ্য বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম থাকবে, হালকা বৃষ্টিপাত হবে এবং উত্তর বাংলাদেশেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও কিন্তু হওয়ার সম্ভাবনা একটি রয়েছে। তো একটু রাতের দিকে আমরা যদি দেখি, রাত দুটোর দিকে বৃষ্টিপাত কিন্তু বাড়ারই সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে এবং উপকূলবর্তী অঞ্চলগুলিতে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাতে। আজ সারা রাত বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত, এবং সকালেও কিন্তু সকাল থেকেই কিন্তু অতি ভারী বৃষ্টিপাত পশ্চিমের জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেরকমই পরিস্থিতি কিন্তু উত্তর চব্বিশ সরি দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্ব। বাকি জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের একটু এক নজরে দেখিয়ে দেবো যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, এটা কিন্তু আপনাদের একটু দেখিয়ে দেবো। আর তার আগেই আমরা জানিয়ে রাখছি যে এই যে একটি ঘূর্ণিঝড়ের মতো কিন্তু এটি কিন্তু তৈরি হচ্ছে, এই এই যে ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে, এই ঘূর্ণিঝড়টি কিন্তু আস্তে আস্তে আমাদের আমাদের পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এবং বঙ্গোপসাগরের দিকে আস্তে আস্তে চলে আসবে। এর ফলে কিন্তু আবারও একটি নতুন নিম্নচাপ তৈরি হবে। এই যে নিম্নচাপটি রয়েছে এটি কিন্তু নিম্নচাপে পরিণত হয়ে যাবে আস্তে আস্তে। ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে এরকম আসবে এবং বঙ্গোপসাগর থেকে আবারও কিন্তু নিম্নচাপে পরিণত হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন আসছে। এই যেটি কিন্তু শক্তি হারাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু শক্তি হারিয়ে ফেলেছে এবং শক্তি হারিয়ে ফেলেছে এবং বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে। এবং সাতাশ তারিখের মাঝামাঝি কিন্তু এটি কিন্তু বঙ্গোপসাগরের দিকে কিন্তু চলে আসবে। বুধ বৃহস্পতিবার এর মধ্যে সাতাশ এবং আঠাশে আগস্টের মধ্যে কিন্তু এটি বঙ্গোপসাগরের কাছে পৌঁছে যাবে। এর ফলে কিন্তু বৃষ্টিপাত আবারও এক ধাপ বাড়তে বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এটা কিন্তু আপনাদের জানিয়ে রাখলাম। এবং এক নজরে আমরা দেখে নেব যে আগামী চার দিনের ভেতরে আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনাদের যদি দেখায় আগামী চার দিনে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে আপনাদের পুরো ভারতবর্ষ এবং বাংলাদেশের সঙ্গে অনেক করে দেশের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। আপনাদের একটু বুঝিয়ে বলছি, যেখানে সবথেকে লাল অংশ রয়েছে, লাল যত গাঢ় লাল যত সেখানে কিন্তু তত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী চার দিনের ভেতরে। আর ফাঁকা জায়গাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। আকাশি যে কালার অংশ হয়ে রয়েছে সেখানে কিন্তু হালকা বৃষ্টিপাত, হলুদ যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কোন অংশে কেমন বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে। লাল অংশগুলিতে আগামী চার দিনের ভেতরে একশো একাশি থেকে দুশো মিলিমিটার পর্যন্ত, তারও অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আপনাদের দেখাচ্ছি যে একশো তেত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। উত্তর চব্বিশ পরগনা জেলায় সত্তর মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে। কলকাতাতে তিপ্পান্ন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাঘাটে আপনারা যারা কোলাঘাট থেকে দেখছেন আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। খড়গপুরে আশি মিলিমিটার, পূর্ব মেদিনীপুরে পঁচাশি মিলিমিটার, পশ্চিম মেদিনীপুরে চুয়াত্তর মিলিমিটার, বাঁকুড়াতে একাশি মিলিমিটার, পুরুলিয়াতে পঁচানব্বই মিলিমিটার, দুর্গাপুর পশ্চিম বর্ধমান আটান্ন মিলিমিটার, বর্ধমানে আটষট্টি মিলিমিটার, শান্তিপুর পূর্ব বর্ধমান পঞ্চাশ মিলিমিটার, কাটোয়া বাহাত্তর মিলিমিটার, সিউড়ি বীরভূম বাহাত্তর মিলিমিটার, মুর্শিদাবাদ পঞ্চাশ মিলিমিটার এবং নদিয়া একান্ন মিলিমিটার, হুগলি পঞ্চাশ মিলিমিটার, হাওড়া একান্ন মিলিমিটার। তার সঙ্গে যদি আমরা উত্তরের দিকে চলে যাই, মালদা একত্রিশ মিলিমিটার, দক্ষিণ দিনাজপুর পঁচিশ মিলিমিটার, উত্তর দিনাজপুর পঞ্চাশ থেকে চুয়ান্ন মিলিমিটার, শিলিগুড়ি বিরাশি মিলিমিটার, জলপাইগুড়ি চুয়াত্তর মিলিমিটার, আলিপুরদুয়ার ষাট মিলিমিটার, কোচবিহার আটান্ন মিলিমিটার। আমরা একটু বাংলাদেশের দিকে দেখব। বাংলাদেশের রংপুরে সতেরো মিলিমিটার আগামী চার দিনের ভেতরে, কালাই আঠেরো মিলিমিটার, ময়মনসিংহে আঠেরো মিলিমিটার, সিলেটে আগামী চার দিনের ভেতরে চুয়াল্লিশ মিলিমিটার, ঢাকা চব্বিশ মিলিমিটার, মেহেরপুর পঁয়তাল্লিশ মিলিমিটার, রাজশাহী একত্রিশ মিলিমিটার, খুলনা উনচল্লিশ মিলিমিটার, বরিশাল ছেচল্লিশ মিলিমিটার, কালাপাড়া বিরানব্বই মিলিমিটার, মহেশখালী একশো ছত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। এবং কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ থাকতে চলেছে আগামী দিনে, আগামী চার দিনের ভেতরে বৃষ্টির পরিমাণ আপনারা দেখতে পেলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের কিন্তু গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।